দর্শক, এখন হচ্ছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজিদুল ইসলাম। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
রণ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
গত কার্যদিবস এবং আজকের কার্যদিবস বাদ দিলে তার আগের তিন কার্যদিবস আমরা দেখলাম যে বছরের সর্বনিম্ন লেনদেনগুলো সংঘটিত হয়েছে। আমরা দেখছি যে পাশের দেশ ভারতেও মানে সূচক সর্ব মানে সর্বকালের সর্বোচ্চ আসলে মানে রেকর্ড আসলে সেই আট হাজার থেকে পনেরো, পনেরো থেকে বিশ হাজার, সেখান থেকে চল্লিশ হাজার, এবং আসলে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে মানে একটা উত্থান।
সর্বকালের সর্বোচ্চ রেকর্ড রেকর্ড করেছে, চল্লিশ হাজার ক্রস করেছে। জি
তো সেখানে আমাদের আসলে এই অবস্থা কেন?
রণ ভাই, আসলে আমাদের সাথে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমাদের কে সরাসরি মিলালে হয়তো চলবে না।
আচ্ছা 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 ওকে।
আমরা হয়তো কিছুটা আপনি বলতে পারেন তুলনা হ্যাঁ তুলনা করতে পারেন না।
না, আমরা শুধু পতনই দেখছি কিন্তু দুই হাজার দশের পর থেকে।
দেখেন, আমরা যদি পতনটার আগের দিকে যাই, আমাদের কিন্তু আসলে যখন এবছরের শুরুতেই আমাদের ইলেকশনটাকে কেন্দ্র করে মার্কেটটা কিন্তু একটা আশাবাদী জায়গায় এসেছিল যে মার্কেটটা আস্তে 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 হয়তো ভালো হবে।
হুম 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 হুম
কারণ আমরা দুই হাজার দশ সালের পর থেকে মার্কেট আর মাথা তুলে দাঁড়ানোর মতো সময়ই হয়নি হয়তো বা মার্কেটের।
আচ্ছা।
কিন্তু আমরা আশাবাদী হয়েছিলাম যে হয়তো এবার আস্তে আস্তে মার্কেটটা তার জায়গায় যাবে। দেখেন, আমাদের প্রায় চার লক্ষ কোটি টাকার বাজার, এখানে আমরা যদি প্রতিদিন ওয়ান পার্সেন্ট ট্রেডও আমরা না করতে পারি, এটা আসলে দুঃখজনক ব্যাপার।
হুম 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 খুবই দুঃখজনক।
এখানে আসলে দেখেন, আমাদের হয়তো আশার জায়গাটা একটু বেশি ছিল, সেটা আমরা হয়তো তাড়াতাড়ি পাইনি বিধায় এরকম একটা হয়েছে।
হুম হুম হুম
সেই সাথে একটা বড় কারণ কিন্তু যোগ হয়েছিল, এবছর ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখ বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার জারি করেছিল অফশোর ব্যাংকিংয়ের।
হুম
এটা আমরা তো সবাই জানি যে অফশোর ব্যাংকিংগুলো যারা ব্যাংকিং করছে তাদের সিআরআর এসএলআরকে বাড়াতে হবে।
হুম হুম
এটি একটি বড় কারণ। এটি কিন্তু আসলে আমরা মানে নানাবিধ কথাবার্তা বলছি যে বাজারে এটা কারণ সেটা কারণ, আসলে অনেকগুলো কারণ কারণ খুঁজে বের করে দেখেন আমাদের যখন দুই
না, বাজার খারাপ হলে কিন্তু আমরা অনেক কারণ আসলে শুনতে পাই। আচ্ছা, আমরা কারণ নিয়ে কথা বলবো, একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সমাগম, আমাকে কাইন্ডলি একটু কথা বলার সুযোগ দিন।
অবশ্যই আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো হ্যালো, আমি কথাটা বলতেছি যে আমাদের বাংলাদেশে সব সুযোগ সব সূচক ঊর্ধ্বমুখী, কিন্তু শেয়ার মার্কেটের এই অবস্থাটা কেন?
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করুন।
এবং ঘটনা ঘটছে যে আমি এখানে একটু বলতে চাই যে আমার মনে হয় যদি চেয়ারম্যান সাহেব কত বড় শক্ত মানুষ, তাকে এখান থেকে যদি সরাই দিত, আমার মনে হয় মার্কেটটা ভালো হইতো। এবং সবচেয়ে বড় জিনিস হইল যে সব ঊর্ধ্বমুখী আমাদের এবং বাংলাদেশের সবকিছু ভালো চলতেছে, কিন্তু শেয়ার মার্কেটটা
দর্শক, আমরা বুঝতে পেরেছি আসলে সব সূচকই ভালো, শুধু পুঁজিবাজার ভালো না। কেন না?
কি মনে করেন আপনি?
না, আমি আসলে ওই কথাগুলো আমরা আমরা ও কথাগুলোই বলছিলাম যে আসলে কেন আমাদের ইয়া দেখেন, আমাদের এটি একটি আসলে হাতিয়ার হিসাবে কিন্তু ব্যবহার করা হচ্ছে বর্তমান পুঁজিবাজারকে।
নাকি কোনো প্রত্যাশা আসলে? হ্যাঁ, যে কেন? আচ্ছা আচ্ছা।
যেমন আপনার সিআরআর এসএলআর কে মিট করতে হবে, পুঁজিবাজার হলো একটা হাতিয়ার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কোনো একটি ব্যাংক আপনার ধ্বংস হয়ে যাচ্ছে, সে ওকে রক্ষা করতে হবে, পুঁজিবাজারের সংশ্লিষ্ট কাউকে মাধ্যম ব্যবহার করে এটি একটি হাতিয়ার।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
সেই সাথে আমাদের স্টেক হোল্ডার যারা আছে তাদেরও নানাবিধ সরকারের কাছে দাবি দেওয়া, এই দাবি দেওয়া আদায়েরও একটা হাতিয়ার হিসাবে আমাদেরকে কিন্তু ব্যবহার করা হচ্ছে।
হুম হুম। হুম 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 হুম।
এটাকে আসলে খোঁতায় দেখা উচিত যে প্রতিবার কেন আমরা এটাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছি, এই জিনিসটাকে কিন্তু ভুলে গেলে চলবে না।
আচ্ছা আচ্ছা। একদম। মানে অনেক সম্ভাবনাময় একটা তো বাজার আসলে, এটাকে আমরা অনেকভাবে আসলে অনেক ডাইমেনশন ইউজ করতে পারতাম।
অবশ্যই সম্ভাবনাময়, শুধু তাই না, আমাদের সরকার, আপনি দেখেন আমরা আসলে যে কত মেগা মেগা প্রজেক্ট হচ্ছে, আমাদের এই প্রজেক্টগুলো কিন্তু সরকার এখান থেকে ফান্ডিং করতে পারে ইচ্ছা করলে।
হুম হুম। একদম।
আমরা যে ধরনের বাজার আসছে, সরকারি শেয়ারগুলো যদি অন্তত বাজারে আসতো, কিছু ভালো শেয়ার সরকারকে উদ্যোগী হতে হবে। আসলে একার পক্ষে, বিএসইসির পক্ষে আমাদের একজন ভাই যে কথা বললেন, আমি আসলে এগুলো কথার সাথে একমত না।
লেখার পক্ষে আসলে সম্ভব না সেটাই।
একার পক্ষে সম্ভব না। এটা ডিএসসি কে আপনি দোষ দিবেন সেটাও হবে না, এসএসসি কে দোষ দিবেন সেটাও সম্ভব না।
হুম, অবশ্যই না। হুম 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 হুম।
প্রত্যেকটা পক্ষকে একসাথে যদি আগায় না আসে, সব স্টেক হোল্ডারকে একসাথে আগে আসতে হবে সমন্বিতভাবে, সেই সাথে সরকারকেও আগে আসতে হবে।
সব স্টেক হোল্ডারকেই একসাথে সমন্বয় করে কাজ করতে হবে। সেটাই।
এবং সে আগে আসা শুধু তাই না, আন্তরিকভাবে আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি সরকারের হাতে কত ভালো ভালো লাভজনক শেয়ার আছে, আমাদের মার্কেট যখন বুম হয়েছিল সরকার ইচ্ছা করলে সেই সময় ভালো রেটে তার শেয়ারগুলোকে অফলোড করতে পারত, কিন্তু সেই কাজগুলো কিন্তু সরকার করে নাই।
আচ্ছা আচ্ছা। আমরা আলোচনায় ফিরবো, একটা বিরতি নিতে হবে, তার আগে একটু ফোন নিতে হবে।
জি
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো।
আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে বলছিলাম কবির আহমদ চৌধুরী।
জি,
ভাইয়া রনা ভাই, আপনি প্রত্যেকদিন চেষ্টা করেন মার্কেটটা আসলে বাড়াবার জন্য। বাড়াতে গেলে উনি বলতেছেন সরকারকে আন্তরিক হতে হবে, সরকারকে ডিসিশন নিতে হবে, স্পন্সর যারা আছে তাদের শেয়ার বিক্রি করা বন্ধ করতে হবে এক, দুই নম্বর হচ্ছে বোনাস শেয়ার দেওয়া বন্ধ করতে হবে, তিন নম্বর হচ্ছে আজে বাজে আইপিওটা বন্ধ করতে হবে, তাহলে মার্কেট অবশ্যই ঘুরে দাঁড়াবে।
আপনাকে অনেক ধন্যবাদ, খুব ভালো ভালো সাজেশন ছিল, এগুলো নিয়ে আমরা কথা বলবো। ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রো সেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজিদুল ইসলামের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা আলোচনায় ফিরবো, তার আগে একটি ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। জি, আমার নাম জওহার মিয়া, আমি চট্টগ্রাম থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্নটি করুন। জি
আমি অতিথির কাছে আমার একটা প্রশ্ন, দুই হাজার দশ সালেও আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি।
জি, আমার একটা প্রশ্ন, এরপরও আজ দশ বছর আঠারো সালে আসি আমাদের মৃত্যু হয়ে গেল এখন এক হিসেবে। আমরা সাধারণ বিনিয়োগকারীরা প্রত্যেক বছর বাংলাদেশ ব্যাংকে একটা সার্কুলার দিবে, তখন এমন করা পড়বে তখন সুযোগ সন্ধানীরা শেয়ারগুলো কিনে নিবে। এখন আমরা শেয়ার মার্কেট থাকি বা কিভাবে বাঁচবো আর কত মুদ্রা নীতি, এই নীতি সে নীতি, ব্যাংক প্রবলেম। তো আপনি বলেন এসে আমরা কোনো চলে যাব মার্কেট থেকে, কত করব বলেন আপনার কাছে?
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক হতাশা থেকে বলছেন।
আচ্ছা পয়সা।
মানে দুই হাজার দশ, দুই হাজার উনিশ, অনেকে বলছে দুই হাজার উনিশে যে পতনটা সাম্প্রতিক সময় হলো মানে অনেক বেশি ইফেক্টিভ, ওটার চাইতে বেশি ছিল নাকি, মানে এটা লসের পরিমাণ নাকি একটু বেশি ছিল, অনেকে বলছে আসলে।
রণ ভাই, আমি মানে আসলে আমার যে ভাই প্রশ্ন করলেন তার সাথে সমব্যথী।
হ্যাঁ
শুধু চলে যাবেন উনি বলছেন, কত লোক যে চলে গেল, চলে গিয়েছে ভাই।
সেটাই
আমি একজন একটি ব্রোকার হাউসকে চালাই, আমি তো জানি যে আমি প্রতি বছর আমি দেখেছি, আমার সামনে থেকে আমি দেখছি।
তো, অনেককে দেখেছেন, সামনে থেকে দেখেছেন,
আমাদের আমি আমি বিনিয়োগকারীদেরকে কখনো ক্ষুদ্র বিনিয়োগকারী বলি না, আমি সবসময় বিনিয়োগকারী বলতে চাই।
অবশ্যই বলা উচিত।
এখানে এই বাজারটা প্রত্যেক বিনিয়োগকারীর জন্য, এখানে যিনি বৃহৎ বিনিয়োগকারী, ব্যক্তি বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, প্রত্যেকের জন্য। একটি বাজার কোনোদিন নানান ধরনের লোক ছাড়া হবে না। এখানে আমরা যাদেরকে সারাক্ষণ গালিগালাজ করতে পছন্দ করি যে গেমলার গেমলার বলে, তারাও যদি না থাকে তারাও কিন্তু বাজারের সৌন্দর্য, তারাও কিন্তু বাজারের পার্ট।
তারাও পার্ট আসলে বাজারের। হ্যাঁ
এরা যদি না থাকে, আমাদের যাদেরকে আমরা সাধারণ বিনিয়োগকারী বলি, তারা যদি না থাকে, যিনি সেকেন্ডারি মার্কেটে ট্রেড করছেন না, শুধুমাত্র প্রাইমারি মার্কেটে অ্যাপ্লাই করছেন, ওনাকেও থাকতে হবে, উনিও আমাদের পার্ট।
হুম হুম ওরাও পার্ট,
কেউ যদি চলে যায় বাজার থেকে, আমরা কাদেরকে নিয়ে থাকবো?
সেটাই একদম
এটা কিন্তু আসলে বাজারে মৃত্যু হয়েছে, এটা কোনো বিনিয়োগকারীর এটা আমরা চাই না। আমরা মনে প্রাণে চাই প্রত্যেকটা বিনিয়োগকারী বেঁচে থাকুক, প্রত্যেকটা বিনিয়োগকারী প্রফিট করুক। বিনিয়োগকারী যত বেশি প্রফিট করবে বাজারের তত বেশি উন্নতি হবে, এখান থেকে দেশ উন্নতি লাভ করবে।
অবশ্যই অবশ্যই
আমরা তো চাই না যে কোনো বিনিয়োগকারী এখান থেকে চলে যায়, কিন্তু অবশ্যই রাজস্ব হারাচ্ছে।
সেটাই। ইদানিং তো আমরা শুনছি যে রাজস্ব হারাচ্ছে সরকার পুঁজিবাজার থেকে।
আপনি আপনি দেখেন না যে গত কয়েক বছর ধরে কি হারে রাজস্ব কমেছে, নানানভাবে রাজস্ব কমেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে বাজারকে যদি সাপোর্ট দেওয়া যায়, এখান থেকে প্রত্যেকটি কোম্পানি থেকে যদি ডিভিডেন্ড আকারে হোক বা নানান আকারে হোক যে পরিমাণ রাজস্ব সরকার পায়, সরকারকে অবশ্যই এই বাজারের প্রতি নজর দেওয়া উচিত।
অবশ্যই। আরেকটু ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মতিউর রহমান রাজা বলছিলাম বরিশাল থেকে।
জি আমরা শুনতে পাচ্ছি।
দুই হাজার দশের পর থেকে আমরা সবাই এর এত আলোচনা, এত হইতেছে, এটার কি কোনো সমাধান কি নাই? আরেকটা কথা হলো শেয়ার মার্কেট ঈদ আসলে মার্কেট আপ ডাউন এই হয়ে যায়, পড়ে যায়। বছরের মধ্যে দুইবার মুদ্রানীতি, তখনও মার্কেট ডাউন, যখন আবার বাজেট আসে তখনও মার্কেট ডাউন। তো আপনারা যে বলেন যে লং টাইম বিনিয়োগ করা
অনেক ধন্যবাদ। বাজেট আসলে খারাপ হয়, রোজার সময় খারাপ হয়, হজের মৌসুমে খারাপ হয়, কি বলবেন আপনি?
না আমি না না রহমান ভাই, আমি আমি সে কথাটি তো বললাম যে আমরা দেখেন প্রতিটা ক্ষেত্রে বাজারকে কিন্তু আমরা হাতিয়ার হিসেবে ব্যবহার করছি, নানান সময়কার হাতিয়ার।
হুম,
আপনি মুদ্রানীতি এটা একটি হাতিয়ার, কিছুই না। মুদ্রানীতি নিয়ে আজ পর্যন্ত পুঁজিবাজার সংক্রান্ত কোনো বড় কোনো কিছু আসে নাই, কিন্তু প্রতিবার দেখেন মুদ্রানীতি আসার আগে আগে এক দেড় মাস আগে থেকে মুদ্রানীতি মুদ্রানীতি বলে একটা ধোঁয়া তুলে যারা মুদ্রানীতির ম পর্যন্ত বোঝে না তারাও মুদ্রানীতি নিয়ে আলোচনা করে।
নেগেটিভ কিছুই আসেনি।
এই বাজারে প্রত্যেকের সবকিছু নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই।
সেটাই, আমরা বাজেটের আগেই দেখছিলাম যে টিন নিয়ে কথা হচ্ছিল, আমরা অনেক আগেই কিন্তু বলছি এ নিয়ে আসলে কিছুই হবে না, কিন্তু হ্যাঁ
বাজেট না, টিন নিয়ে যে আলোচনা, বাজারে আপনি বাজারে যত বিনিয়োগকারী আছে আপনি প্রশ্ন করে দেখতে পারেন, কোনো বিনিয়োগকারী কিন্তু তার টিন নাম্বার দিতে দ্বিধাবোধ করে না।
হুম
আমি একটু আগে বলেছি আমি একটি ব্রোকার হাউস চালাই, আমি দেখেছি আমাদের বিনিয়োগকারীরা টিন নাম্বার নিয়ে তারা শঙ্কিত না, কারণ এখানে কেউ চুরির টাকা নিয়ে আসে নাই।
হুম একদম,
আপনারা যদি কেউ মনে করে থাকেন যে এটা চুরির টাকা, কেউ আর্মস বিক্রির টাকা, এটা এটা তার প্রত্যেকটা মানুষের এখানে সঞ্চিত আয় নিয়ে আসে।
এটা আসলে অলস টাকা নিয়ে আসছে তারা, একটা সঞ্চিত আয়। হ্যাঁ হুম হুম
এই বাজারটা আমরা কেন মনে করছি যে বাজারে এখানে সব আমাদের কি সব খারাপ লোকের বাজার এটা, যে সামান্য কিছুতে ভয় পেয়ে যাব?
হুম হুম সেটাই,
যাক আলহামদুলিল্লাহ, তারপরেও আমাদের গতকালকে একটি সার্কুলার আমরা পেয়েছি এনবিআর থেকে যে টিন নাম্বার ম্যান্ডেটরি না, কিন্তু আমাদের প্রথম থেকেই টিন নাম্বারটির একটি অপশন ছিল, কেউ যদি চায় টিন নাম্বার ব্যবহার করতে পারে, না চাইলেও আমরা যে কোন টিন নাম্বার না থাকার কারণে কোনো বিও অ্যাকাউন্ট ওপেন করিনি অথবা বিও অ্যাকাউন্ট আর ওপেন করা যাবে না, এরকম কোনো কথা কিন্তু কোথাও আলোচনা হয়নি।
হুম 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 একদম, কখনো সেটা করেন উনি, সেটাই।
এটিকে এটিও একটি হাতিয়ার। আমি তো বারবার বলছি যে প্রত্যেকটি খারাপ জিনিসকে একটি
এটা নিয়েও কিন্তু প্যানিক ছিল, আমি দেখেছি, আমি নিজে দেখেছি, পুরো মার্কেট প্যানিক ছিল এই চ- এই বিষয়টা নিয়ে।
অবশ্যই এ সামান্য একটি বিষয়, এটি নিয়ে মার্কেটকে প্যানিক করা।
সেটাই একদম, কিছু সিন্ডিকেট আসলে প্যানিক করে আসলে।
আর সবচেয়ে বড় কথা হলো অবশ্যই সিন্ডিকেট,
আমাদের দর্শকই বলছিল যে কম দামে কেনার জন্য
জি সিন্ডিকেট বলেন অথবা বৃহৎ যাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, এরাও কিন্তু এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে অনেক সময়।
একটা, আমি বুঝতে পেরেছি সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। Hello hello
Hello hello hello হ্যালো, জি শুনতে পাচ্ছেন?
hello, জি আমরা শুনতে পাচ্ছি। জি
জি শুনেন, বলবো?
জি, আপনার প্রশ্নটি করুন।
জি শুনেন, একটা পরিষ্কার বোঝা যায় ভাইজানদের উদ্দেশ্য করি, ভাইজান দেখেন দশ সালে যে আইপিও গুলি আছে সবগুলি হলো দুর্বল ভুয়া আইপিও, এগুলি ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো ক্যাপাসিটি না, এরা মার্কেটে আসছে শুধু লুট করার জন্য। মার্কেটটা এই জন্য পড়ছে, যদি ক্যাশ ডিভিডেন্ডটা দেওয়া হতো তাহলে দেখতেন এই মার্কেট মানে কেউ রুখতে পারতো না, এই মার্কেট আপে চলে যেত। এখন এই ভুয়া আইপিও এনে প্লেসমেন্ট শেয়ার মার্কেটটারে বরবাদ করে দিতে, এটাই হলো মেইন পয়েন্ট। আর মার্কেটে যদি ক্যাশ ডিভিডেন্ড দিত দশ পার্সেন্ট, তার উপরে মার্কেট দেখবেন বাংলাদেশ কেন কেউ ঠেকা রাখতে পারবে না, উপরে উঠে যাবে। ভুয়া।
আপনাকে অনেক ধন্যবাদ। একই রকম কোশ্চেন কিন্তু বিরতির আগে একজন করেছিলেন, বোনাসের ইস্যু, উনি ক্যাশের কথা বলছেন।
জি আমি আমিও ভাইয়ের সাথে কিছুটা একমত যে আমাদের এখানে যে শেয়ারগুলো লিস্টেড হয়েছে তারা যদি ক্যাশ ডিভিডেন্ড দিত, ক্যাশ পে আউট, আসলে ক্যাশ পে আউটটা বেসিক্যালি করা হয় কখন?
হ্যাঁ
যখন একটি কোম্পানি তার আর কোনো এক্সপানশনের প্রয়োজন থাকে না বা এক্সপানশন করার সুযোগ নেই, তখনই কিন্তু তারা ক্যাশ ডিভিডেন্ডের দিকে যেতে থাকে।
হুম হুম হুম
আপনি দেখেন যে আমি কয়েকটি মাল্টিন্যাশনাল কোম্পানির কথা যদি বলি, যে যেমন ধরেন বিএটিবিসি, আমি আসলে কোম্পানির নাম কখনোই বলতে চাই না, তারপরেও বলতেই হচ্ছে যে আজ থেকে বিশ বছর আগে এই কোম্পানির শেয়ারটির দাম কত ছিল, তাদের তখন ডিভিডেন্ড পলিসি কি ছিল, আর এখন তাদের ডিভিডেন্ড পলিসি কি।
হুম হুম উদাহরণ হিসাবে বোঝানোর জন্য। হুম হুম হুম
এখন যে এত ডিভিডেন্ড তারা কেন দিচ্ছে, যে এখানে আসলে আর অনেক বেশি এক্সপানশনের খুব একটা সুযোগ নাই, এই জন্য কিন্তু ক্যাশ পে আউটটা বেড়েছে।
হুম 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 আচ্ছা।
আর এর আগে তারা ক্যাশ পে আউট করে নাই অথবা কম করেছে, সেটা করেছে কেন যে এক্সপানশনের সুযোগ ছিল, অথবা তারা এই এটিকে রিজার্ভে রেখে অন্য কোনো কিছু করার জন্য রেখেছে, অথবা না, আসলে এটা নানানভাবেই হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু একটি কোম্পানি বাজারে লিস্টেড হওয়ার প্রথম বছরই যখন সে বোনাস শেয়ার বা স্টক ডিভিডেন্ড দেয়, এটি কিন্তু আসলে খুব খুব একটা কাম্য না। কাম্য না এই কারণেই এখন পর্যন্ত এই কোম্পানিটি তার যে আইপিওর যে ফান্ড, এটি ইউটিলাইজই করতে পারে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সে কেন স্টক ডিভিডেন্ড ইস্যু করে, ওই টাকা দিয়ে সে কি করবে, কি সে নতুন করে ফার্দার মানে বিনিয়োগকারীদের জন্য আসলে তার তো কোনো এক্সপানশনের সুযোগ নাই।
বিনিয়োগকারীদের জন্য। সেটাই সেটাই।
সে এখন পর্যন্ত আইপিওর টাকাই বিনিয়োগ করতে পারে নাই। আইপিওর টাকা বিনিয়োগ করার আগেই সে স্টক ডিভিডেন্ড দেয়, এটি একটি ম্যালাফাইড ইন্টেনশন। এই ইন্টেনশনটা অবশ্যই খারাপ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
একদম।
কিন্তু এখানে আমাদের কিছু প্রস্তাবনা আছে, সেই প্রস্তাবনার একটি হলো, এটি আমার আমার আসলে ব্যক্তিগতভাবে আমি বলছি যে আমরা হয়তো এমন একটা জিনিস করতে পারি যে কোম্পানি যখন লিস্টেড হবে, হলে পরে অন্ততপক্ষে তাকে দুটি বছর একটি সুযোগ দেয় যে দুই বছরের ভিতরে সে যদি কোনো ডিভিডেন্ড ঘোষণা নাও করে, অন্তত তাকে যেন আমরা ক্যাটাগরিটা চেঞ্জ না করে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন একটি কোম্পানি বাজারে লিস্টেড হওয়ার সাথে সাথে তিন চার মাসের ভিতরে যখন একটি এজিএম চলে আসে, তখন সে যদি dividend declaration at least ten percent না করে, সে তো যে গ্রুপে চলে আসবে।
হুম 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 একদম।
তো কোম্পানির তো ব্যবসাই করতে পারলো না, ব্যবসা করার আগেই সে আসলে তাকে যদি ডিভিডেন্ড দিতে হয়, তো এই কারণেই কিন্তু কিছুটা নিয়মের কারণেও তাকে আসলে এই পন্থাগুলো অবলম্বন করতে হয়।
মানে টাকাটা নিয়ে আসলে পারফরমেন্স দেখাতে পারলো না। হুম হুম
আমরা যদি এগুলোকে একটু
একটু সুযোগ দিয়ে আসলে, হ্যাঁ, সেটা।
সুযোগ দেই যে অন্ততপক্ষে দুটি বছর সে যদি কোনো ডিভিডেন্ড না দেয়, সে এন ক্যাটাগরিতে থাকবে, অথবা এটিও করা যেতে পারে সে ডিভিডেন্ড দিলেও এন ক্যাটাগরিতে থাকবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
অ্যাটলিস্ট দুটি বছর আমরা কোনো যদি চেঞ্জেসগুলো না আনি, তাহলে পরে এই জিনিসটা থেকে হয়তো একটু
হুম। না, এটা আসলে অ্যাপ্লাই করাই যেতে পারে, এটা যদি ভাববেন তাহলে মনে ভালোই হবে।
এটা এটি করা যেতে পারে। আর আমাদের আসলে বোঝার কথা এখানে যে কোম্পানিটি কেন স্টক ডিভিডেন্ড দিচ্ছে।
হ্যাঁ।
স্টক ডিভিডেন্ড দেওয়ার মূল উদ্দেশ্য তার ম্যালাফাইড ইন্টেনশন আছে।
আচ্ছা আচ্ছা।
আমি যদি আরেকটু পরিষ্কার করে ব্যাখ্যা করি, একটি কোম্পানি হয়তোবা পাঁচ বছর আগে তার জন্ম, বিশ পঁচিশ লাখ টাকা পেইড আপ ক্যাপিটাল ছিল, এক কোটি টাকা নিজেদের পেইড আপ করেছে, দুই বছরের ভিতরে সে প্রি আইপিও প্লেসমেন্টের নামে হয়তো তিরিশ চল্লিশ কোটি টাকা বানিয়েছে, বানিয়ে প্রথম বছর দশ বারো কোটি টাকা বাজার থেকে, পনেরো কোটি টাকা বাজার থেকে আইপিও আকারে তুললো।
হুম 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 আচ্ছা। হুম হুম
তোলার পরের বছরেই সে স্টক ডিভিডেন্ড দেয়।
হুম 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 হুম
টেন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিলে সবচাইতে বড় স্টকটা পায় হলো আইপিও হোল্ডারের বাইরে যে শেয়ারগুলো থাকে তারা।
হুম হুম
তো এই শেয়ারটি আসলে লক ইন ফ্রি থাকে, লক ইন ফ্রি থাকার কারণে তারা এটি বাজারে খুব কুইক বিক্রি করে দেওয়ার জন্য আসলে এটি তাদের উদ্দেশ্য।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এখন
এটা আসলে কিন্তু একটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়, কিন্তু এটি বন্ধ করার আসলে রাস্তাটা হলো যে আমাদেরকে কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে।
আচ্ছা বিনিয়োগকারী, হ্যাঁ হুম হুম
আমরা যদি নিজেরা বিনিয়োগকারী সচেতন না হই তাহলে কিন্তু এই জিনিসগুলো ঘটতেই থাকবে কিছুটা। আর আসলে সবকিছু আইন করে, আপনি একটি আইন করলেন, যারা এই আইনের আইনকে ফাঁক গলে কাজ করে তারাও কিন্তু অনেক স্মার্ট। আপনি আইন করতেই থাকবেন, আইনের ফাঁক বের হতেই থাকবে। আর যদি আরেক ভাই যে প্রশ্ন করেছেন যে ইস্যুয়ারদেরকে নিয়ে, আপনি যদি বেশি আইন করেন ভালো ইস্যুয়ার আসবে না তো।
সেটাই সেটাই
আপনি এত আইন করা যাবে না যে এত কিছু করা যাবে না যে আমি ইস্যুয়ারকেও বাজারে আসার রাস্তাটা আবার বন্ধ করে দিই।
বুঝতে পারছি। একদম শেষ পর্যায়ে তিরিশ সেকেন্ড জানতে চাচ্ছি যে মানে বিরতির আগে একজন জিজ্ঞাসা করছেন যে স্পন্সর সেল, এটা নিয়ে কি মনে করছেন?
জি, আমি তো কথাটি বলছিলাম যে আসলে স্পন্সর সেলটাকে বন্ধ করার জন্য যে ভাই বলেছেন, স্পন্সর সেল বন্ধ করলে স্পন্সর তো বাজারে আসবে না, বাজারে তাদেরকেও তো সুযোগ দিতে হবে।
হুম, ছোট করে। হুম, ও আছে, একদম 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 হুম হুম
ভালো ভালো স্পন্সরের শেয়ার বাজারে লিস্টেড করতে হলে তাদের জন্য কিছু সুযোগ দিতে হবে।
সেটাই
সেই সুযোগের অনেকগুলো সুযোগের একটা হলো সরকারকে কিন্তু নীতিমালার আওতায় আনতে হবে। আমাদের এখানে কোনো নীতিমালা নেই। আমি গত দুদিন আগে আমরা আলোচনা করছিলাম যে নেপালের মতো দেশে, আমাদের চাইতে ছোট অর্থনীতির দেশে, সেখানেও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক লিস্টেড, ইন্ডিয়াতে লিস্টেড।
একদম। কিন্তু আমাদের এখানে খুবই দুঃখজনক,
খুবই দুঃখজনক যে আমাদের মতো ইকোনমিতে আমরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক যে এক হাজার কোটি টাকার মতো প্রফিট করে, আমাদের দেশের আবহাওয়া ইউজ করে, আমাদের সম্পদ ব্যবহার করে, আমাদের ম্যান পাওয়ার ব্যবহার করে তারা এখানে ব্যবসা করছে, হাজার হাজার কোটি টাকা প্রফিট করছে।
খুবই দুঃখজনক। আমরা প্রত্যাশা করব যে আসলে ভালো ভালো কোম্পানি আসবে, এই জন্য যা যা করার দরকার সবই করতে হবে।
এই কোম্পানিগুলোকে আমরা বাজারে আনা অবশ্যই অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার নানা দিক ও করণের কথা বলছিলেন শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলাম। দর্শক, এবার নিচ্ছে আরও একটি বিরতি, বেলা দেড়টায় আবারও ফিরে আসবে বিজনেসে আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।